সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার শিবগঞ্জ থানা মহাস্থানগড় গরুর হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বুধবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান হাই কোয়ালিটির ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করবো। তো দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে একটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্রিজিয়ান, হাই কোয়ালিটি ফ্রিজিয়ান, বেশ উঁচা লম্বা, পাগুলো অনেক মোটা মোটা। পেছনটা দেখেন, পিছনটাও অনেক ভারী, বেশ ভারী পিছনটা। আসসালামু আলাইকুম বাবা, এটা দাঁত হয়েছে না? দুই দাঁত। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছে এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। বেশ বড় সড়ো, আরো তো বড় হবে না?
হ্যাঁ, আরো বড়।
চামড়া এখনো অনেক ঢিল আছে দর্শক। এক লাখ সত্তর চাওয়া দাম, বিশাল বড় হয়ে গেছে, আরো বড় হবে। কাস্টমার কেমন দাম দেয়?
দাম দিচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ,
চল্লিশ পঁয়তাল্লিশ, হ্যাঁ পঞ্চাশ পার হতে হবে,
পঞ্চাশ পার বেচা লাগবে।
পঞ্চাশ পার বেচতে হবে। দর্শক, চল্লিশ পঁয়তাল্লিশ দাম দেয়, পঞ্চাশ পার বিক্রি করতে হবে, হয়তো তাহলে ওনার কিছুটা থাকবে। বেশ বড় সড়ো, আপনারা এই গরুগুলো দিয়ে খামার শুরু করতে পারবেন। মোটামুটি এই হাটে ফ্রিজিয়ান সার প্রচুর আমদানি হয়ে থাকে, হাই কোয়ালিটির সারগুলো। এখানে একটা দেখেন মাশাআল্লাহ সুন্দর।
আসসালামু আলাইকুম বাবা, এটা দাঁত হয়েছে?
আবার দাঁত হয়নি,
দাঁত হয়নি এখনো। দর্শক এখনো দাঁত হয়নি, বিশাল বড় গরু। দাম কেমন চাইলে?
তাও দেড় লাখ বাবা।
দেড় লাখ। কাস্টমার কেমন দাম দেয়?
বাইশ তেইশ পঁচিশ
তিরিশ পার হতে হবে,
আশেপাশে গেলে
তিরিশের আশেপাশে। দর্শক বাইশ তেইশ এরকম দাম দেয়, তিরিশের আশেপাশে হলে বিক্রি হবে। ফ্রিজিয়ান সার বেশ মাশাআল্লাহ হাই কোয়ালিটির সার। এগুলা গরু বিশাল বড় হবে, দাঁত হয় নাই এখনো। বাড়ির কাছে একটা দেখতেছি, এটা ফ্রিজিয়ান, তবে বেশ বড় সড়ো, আর নাভিটাও বড় আছে। আসসালামু আলাইকুম ভাই, দাঁত হয়েছে এটার?
দুই দাঁত
দুই দাঁত। এর গায়ে এগুলো কি হয়েছিল? অ্যালার্জি।
অ্যালার্জি, ছোট মাছি কামড়াছে।
দাম কেমন চাইলে?
এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ। কাস্টমার কেমন দাম দেয়?
দশ বারো আট সাত পাঁচ,
পনেরো আশেপাশে বিক্রি হবে। দর্শক আট দশ দাম দেয়, হয়তো পনেরো আশেপাশে বিক্রি হবে। ফ্রিজিয়ান সার মাশাআল্লাহ সীমিত দামে এই হাটে আপনারা সার গরুগুলো ক্রয় করতে পারবেন। মোটামুটি ভালো কোয়ালিটির সারগুলো আমদানি হয়ে থাকে। এখানে কাকার কাছে কালো একটা ফ্রিজিয়ান দেখতেছি, বড় সড়ো। পেছনটা দেখেন। আসসালামু আলাইকুম বাবা, দাঁত হয়েছে এটার? দুই দাঁত। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছে দুইশো দশ।
দুইশো দশ। কত মূল্যটা আসতে পারে?
নিচে আসবে,
কত?
দুইয়ের নিচে আসবে।
ওনাকে বললাম কত মূল্যটা আসবে, উনি বললো দুইয়ের নিচে আসবে।
একটু আপনাদের তথ্য দেই। কত হলে ছাড়ার নিয়ত এটা?
গরু ষাট করছে তো সত্তর হলে
আর সত্তর। দর্শক ষাট দাম দেয়, হয়তো সত্তরের টার্গেট, আরো দুই এক হাজার কম বেশি হয়তো হতে পারে। বেশ আমার আইডিয়াতে আট মন প্লাস পার হয়ে যাবে, নয় মনের, নয় দশ মনের কাছাকাছি যাবে, বিশাল বড়। এখানে তার কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান, মাশাল্লাহ সুন্দর। হাটের শেষ মুহূর্তে দর্শক, প্রায় চারটা পার হয়ে গেছে, চারটা ষোলো বাজে। আরো অনেক গরু আমদানি হয়। পিছনটা দেখেন বেশ ভারী। আসসালামু আলাইকুম, ষাটটা কয় দাঁত?
হয়নি,
দাঁত হয়নি। দাম কেমন চাইলেন?
দাম ছয়
দেড়শো। কাস্টমার কেমন দাম? তিরিশ, আঠাশ, বিশ। দর্শক তিরিশ ভেঙে চুরে দাম দেয়, হয়তো তিরিশ পার হলে ছাড়বে। ফ্রিজিয়ান সার মোটামুটি ভালো কোয়ালিটির আছে, তিরিশ পার হলে ছাড়বে। এখানে একটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর একটা সার, হাই কোয়ালিটির সার। আপনাদের একটু তথ্য দেই, দেখেন অনেক সুন্দর একটা, কালারটাও সুন্দর আছে। আসসালামু আলাইকুম ভাইজান, ষাটটা দাঁত হয়েছে নাকি?
না, দাঁত হয়েছে, দাঁত হয়নি।
দাঁত হয়নি এখনো, আরো তো বিশাল বড় হবে না? দাম কেমন চাইলেন?
দাম চাই এক লাখ চল্লিশ,
চল্লিশ। কাস্টমার কেমন কি দাম দেয়?
বিশ বাইশ পঁচিশ ভাঙে পঁচিশ পর্যন্ত পাইছি,
বিশ বাইশ, পঁচিশ পর্যন্ত পাচ্ছেন। তিরিশ, তিরিশের কাছাকাছি যেতে হবে।
আর দুই হাজার দিয়ে দেবো।
আর দুই এক হাজার। দর্শক পঁচিশ পর্যন্ত দাম দিয়েছে, আর দুই এক হাজার হলে দিয়ে দেবে। মাশাল্লাহ অনেক সুন্দর একটা সার, ফ্রিজিয়ান হাই কোয়ালিটির সার। এখানে একটা শাহিওয়াল দেখতেছি, একটু তথ্য দেই আপনাদের। কালো শাহিওয়াল, মোটামুটি বেশ বড় সড়ো শাহিওয়াল। আসসালামু আলাইকুম ভাই, এটা দাঁত হয়েছে? চার দাঁত। কয় মন লোড আসতে পারে? পাঁচ মন। দাম কেমন চাইলে? দেড়শো। কাস্টমার কেমন দাম দেয়?
পঁচিশ তিরিশ। বাজার কম, পঁয়ত্রিশ হলে ছাড়বেন। দর্শক পঁচিশ তিরিশ দাম দেয়, হয়তো পঁয়ত্রিশের আশেপাশে বিক্রি হবে, আর দুই এক হাজার গেলে হয়তো ছাড়বে। শাহিওয়াল ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান, মাশাল্লাহ সুন্দর শার্টটা, কালারটাও সুন্দর আছে। পিছনটা একটু দেখায় আপনাদের, পিছনটাও ভারী আছে। আপনাদের তথ্য দেই। ভাই দাম দিয়েছেন? কত দাম দিল?
দাম কো ঠিক নাই, পঁয়তাল্লিশ আটচল্লিশ।
সব বলতেছে পঁয়তাল্লিশ আটচল্লিশ দাম দেয়, তবে এর উপরে যাবে না, পঞ্চাশ পঞ্চাশের উপরে যাবে না, পঞ্চাশ এর মধ্যে বেচা কেনা হবে। এটা কত হলো? এক লাখ উনিশ হাজার। দুই দাঁত না? দর্শক এক লাখ উনিশ হাজার দিয়ে কিনছে এটা, ফ্রিজিয়ানের ক্রস, এক লাখ উনিশ হাজার, দুই দাঁত। তো এই হাটে মোটামুটি ষাঁড় গরুগুলো প্রচুর আমদানি হয়ে থাকে। আপনারা এই হাট থেকে ষাঁড় গরুগুলো ক্রয় করতে পারবেন। প্রচুর হাই কোয়ালিটির ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো আমদানি হয়। এখানে ভাইয়ের কাছে একটা শাহিওয়াল দেখতেছি, কালো শাহিওয়াল, একটু তথ্য দেই। কয় দাঁত এটা? কয় দাঁত? দাঁত হয় নাই। দাম কেমন চাইলে? আঠারো বিশ দাম দেয়, পঁচিশ পার হতে হবে নাকি? পঁচিশের আশেপাশে হলে ছাড়বেন। দর্শক পঁচিশের আশেপাশে হলে বিক্রি হবে, আঠারো বিশ দাম দেয় শাহিওয়াল, মোটামুটি ভালো কোয়ালিটির শাহিওয়াল। তো শাহিওয়াল দেশি এই ষাঁড় গরু গুলো গরুগুলো এই হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়। এখানে একটা ফ্রিজিয়ানের ক্রস সুন্দর আছে, সম্ভবত দাঁত হয়েছে। এই মারিস নে, আপনাদের তথ্য দেই, একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। মোটামুটি ভালো কোয়ালিটির।
আরো মিথ্যার পর আরো কম দামে পাবে।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
এটা দাঁত হয়েছে না?
হ্যাঁ ভাই, দুই দাঁত।
দুই দাঁত। চাওয়া দাম কেমন ভাইজান, কত চাইলে?
দাম চাচ্ছে একশো পনেরো, দাম বলিচ্ছে নব্বই পঁচানব্বই একশো।
নব্বই পঁচানব্বই, এত বড় গরু।
হ্যাঁ রে ভাই, গারাক নাই তো।
দর্শক, দুই দাঁতের সার নব্বই পঁচানব্বই দাম দেয়, হয়তো একশো পার হলে ছাড়বে, একশো ভেঙে চুরে দাম দিচ্ছে। তো আপনারা এই হাটে এসে এ ধরনের ষাঁড় গরুগুলো ক্রয় করতে পারবেন। প্রচুর পরিমাণে হাই কোয়ালিটি ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো আমদানি হয়ে থাকে মাশাআল্লাহ। আপনারা এই হাট থেকে এসে এ ধরনের ষাঁড় গরুগুলো ক্রয় করতে পারবেন সীমিত দামে। তো দর্শক ভালো থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।